Good morning, Anshuman again, Amar Kolkata. কয়েকদিন ধরে যে এপিসোডগুলো চলছিল সেটা হচ্ছে কলকাতা কর্পোরেশনকে নিয়ে, যেটা বুস্ট আপ করা, বিভিন্ন পরিকল্পনা করা, কেন এটার ওপরই সব কিছু দাঁড়িয়ে আছে আর কি। বিশেষ করে রিয়েল এস্টেটের ভাগ্য, পলিসি তৈরি করা, এক্সেট্রা এক্সেট্রা। কিন্তু ওই একটা কথা আছে না, সকালবেলা একটা আমরা চিন্তা করি আর বিকেলবেলায় আমরা গিয়ে দেখি যেটা চিন্তা করলাম সেটা আর পূরণ হলো না। এটাই হয়। তো যারা একটু উইক মেন্টালিটির মানুষ আছে, ভেঙে পড়ে, ডিপ্রেশনস হয়, ঠিক আছে। কেন আমাদের লাইফটাই হচ্ছে কি জানেন তো, একটা শেয়ার মার্কেটের মতো লাইফ। মানে কখনো তত্তরিয়ে উঠছে, আবার কখনো আপ ডাউন হচ্ছে, কখনো মার্কেট ক্র্যাশ করে যাচ্ছে। সো তারা আপস অ্যান্ড ডাউনস, তবেই তো এই কথাটা আছে। But is a managerial process যেগুলো নিয়ে আমি কথা বলছিলাম। সো আপস হোক, আপ হোক আর ডাউন হোক, আপনাকে আপনার পার্সপেক্টিভে চলতে হবে। যেমন আমরা সরকার, আমরা একটা ঠিকই করেছি যে বছরে যদি একটা কাজও করি, সেই একটা কাজ হবে একদম সলিড কাজ এবং তার স্ট্যান্ডার্ড মেনটেন করে কাজ করব, ওর বাইরে নিচে নামবো না। এবং তার জন্য যদি সময় যায়, সময় যাবে, দেরি হলে দেরি হবে, কিন্তু কাজের কোয়ালিটি আমরা নষ্ট করবো না। যেমন টাটা স্টিল, টাটার একটা নির্দিষ্ট স্টিলটার মধ্যে একটা ক্যারেক্টারিস্টিক্স আছে, যেটার আপনি অন্যান্য মার্কেটের স্টিলের যতই ইউজ করুন না কেন, টাটা টাটার কোয়ালিটি কিন্তু মেনটেন করেছে। ওরা কিন্তু দাম বা রেট যেটা বলেন সেটা কিন্তু কমায়নি। এবং টাটা স্টিলের একটা বড় জিনিস হলো যে ওদের গ্রুপ অফ পিপলস খুব, মার্কেটটা হচ্ছে একদম খুব লিমিটেড। ওরা ওই গ্লোবাল মার্কেট ধরার জন্য দাম কমিয়ে নিয়ে র্যাট রেসে নামা দেওয়া। এবং আমার এই বাড়ি দেখছেন না, এইটার আমার ফার্স্ট ফ্লোর টোটালটাই টাটা স্টিল দিয়ে তৈরি করা। কেন এর বৈশিষ্ট্যটা হলো এর গেজ যেটা হয় খুব সুন্দর হয়, এবং টিএমটি বার যেটা, যে থার্মাল এবং মেকানিক্যালি যে ট্রিটেডটা এক্সিলেন্ট হয়, বিভিন্ন স্তরে এর ফিল্টার হয় টেস্টিংয়ে, এবং এর প্রোডাক্ট নিয়ে কোনো কোশ্চেন্স থাকে না, এটা ট্রাস্ট করা যায় টাটা স্টিল। তাই জন্য রেটটা প্রচুর বেশি হয়, যেটা অন্যান্য কোম্পানির যেটা হয়, এর যদি আমি গেজ মাপি, এক একটা স্টিলের এক একটা গেজ আসে। So that as a structural designer যখন ডিজাইন করি, তখন এই ফ্যাক্টরগুলো খুব কাজ করে, যেন স্ট্রাকচার ইকোনমি করা যায় না। এক নম্বর হচ্ছে কলকাতার মার্কেটে কারা কাজ করছে আমরা সবাই জানি, সে ছোট কোম্পানি হোক আর বড় কোম্পানি হোক। আমি বড় কোম্পানিকেও দেখেছি ফাউন্ডেশনেতে জল থাকা অবস্থায় মাল ঢেলে দিচ্ছে। হয়তো সেটাকে একটু সরিয়ে টরিয়ে দিয়ে করা যেতে পারত, কিন্তু সেই উদ্যোগটাই নেই। মানে সেই টেনার সব মাল মেটেরিয়াল সব আছে, পাম্প আছে, সব কিছু আছে, কিন্তু করে না। কারণ আমি করতে চাই না বলেই করে না। তো that is the মানুষের পারফেকশন পারসেপশনের ওপর নির্ভর করে। তো সেম জিনিস আমাদের কলকাতা কর্পোরেশনের ধরুন এই যে জোকাতে এত অপব্যবস্থা, এত ফাইল জমে আছে, অদ্ভুত ব্যাপার। কোনো ওনারা হয়তো চেঁচাচ্ছে, কিন্তু দেখুন আমি হয়তো বলছি, কোনো কনসালটেন্টের শুনেছেন যে তারা এগিয়ে আসছে, দিনের পর দিন তারা যাচ্ছে, কাজ হচ্ছে না, সময় নষ্ট হচ্ছে, ঠিক আছে, মাথার উপর যিনি চালাচ্ছেন ডিজি ঠিকমতো চালাচ্ছেন না। আলটিমেটলি যদি ক্যাপিটালস মার্কেটে কিন্তু ক্ষতি হচ্ছে, কিন্তু কেউ দেখবেন যে আওয়াজটা কিন্তু তুলছে না। তো এটাই হচ্ছে ফ্যাক্ট যে আমরা আওয়াজ তুলি না। তো যাই হোক, আমি কিন্তু আমার কথা বলবোই। জোকাতে ঠিক একই অবস্থা। এবার আমাকে একজন ভিডিও পাঠিয়েছিল, খুবই খুবই ভালো মানুষ, বলছে এটাই বাস্তব অংশুমান, কেউ থাকবে না, তুমি তোমার কাজটা করে বেরিয়ে যাও। ইয়েস, অবশ্যই আমি তো আমার কাজ করে বেরিয়ে যাচ্ছি, সেটা কোনো অসুবিধে নয়। কারণ আমি চেষ্টা করব যে আমার ফাইল তাড়াতাড়ি বেরোয়, কিন্তু কোনো কোনো সময় হয় না, অনেক খেসারতও দিতে হয়। তো বিষয়টা আমি অন্যদিকে চিন্তা করছি। ধরুন আপনাকে সবসময় কোনো কাজ করতে গেলে হোল টু পার্ট করতে হবে, পার্ট টু হোল নয়। আমি কি বললাম? Whole to part, not part to whole. অর্থাৎ কাজের শেষটা আমাকে চিন্তা করতে হবে যে এর ভ্যালুটা কোথায় উঠে এলো, সেটা কিভাবে চিন্তা করবো, হোল টু পার্ট আর পার্ট টু হোল। আমি এই কাজটা এই দিনে শেষ করতে চাই, আজকে তাহলে কি করতে হবে, কি কি কনসিকুয়েন্স আসছে। আর আমি যদি চিন্তা করি এইটা আজকে করব, তারপর কি হয় আমি জানি না, আবার এটা যাই টুইস্টিং করতে করতে যদি আমি যাই, তাহলে কোনোদিনই আমরা কাজ শেষ করতে পারবো না। আমরা ওই পার্ট টু হলেতেই যাই, ফাইল ফেলে দিলাম, বসে রইলাম।
আবার কয়েকদিন বাদে গিয়ে মনে হলো একটুখানি দিই, কি হলো স্যার, সে তার মতো কাজ করে যাচ্ছে। অনেকে রুলস, রেগুলেশন, সার্কুলেশন, সার্কুলার ভুল মানে করছে, তার জন্য ফাইল আটকে রাখছে। এবং তার ফলে যেটা হচ্ছে, কলকাতা কর্পোরেশনের ডিজি যেহেতু তার কাজ সঠিকভাবে করেন না, আর ডেপুটিরাও হাত তুলে দিয়েছেন, কেন ডিপি ডিজি নিজেই সমস্ত অর্ডার নিজেই করেন, কারোর সাথে একটা ম্যানেজমেন্ট চালাতে গেলে সবার সাথে বসে যে ম্যানেজমেন্টের বিষয়গুলো নিয়ে আলোচনা করা, কি হলে কি ভালো হয়, কোনো দরকার নেই, নিজেই মিটিং করছে, নিজেই সব করছে, নিজেই মেয়রের কাছে যাচ্ছে, নিজেই পরামর্শ দিচ্ছেন। সো that সে তার অ্যাঙ্গেল থেকে দেখছে, বাট আদার্সরা কি হচ্ছে না হচ্ছে, কোথায় আমার বেনিফিট, আমার চিন্তা করতে হবে ক্যাপিটালস মার্কেটের দিকে, এবং এটা হয়েই আসছে। এর ফলে যেটা হচ্ছে, যখনই আপনার রিয়েল এস্টেট ক্ষতিগ্রস্ত হচ্ছে, এবং রিয়েল এস্টেটের মতো প্রত্যেকটা সেক্টরই, অ্যাগ্রো ইন্ডাস্ট্রি ফিল্ড বলুন, যেখানে আমরা চাষিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা তো নিয়ে নতুন করে ভিডিও কিছু বলা দরকার হয় না। যারা খেটে খুঁটে মাঠেতে রোদ্দুরে জলেতে দাঁড়িয়ে কাজ করছেন, তারা তাদের মূল্যটা পান না। আপনি ফসল ফলালেন, ধরুন আলু চাষ করলেন, তো সেটাকে রাখার জন্য আমার কোল্ড স্টোর দরকার, জায়গা নেই, অর্থাৎ পচনশীল জিনিস তাকে কম দামে ছেড়ে দিতে হচ্ছে। আর যাদের হাতে অর্থটা আছে, কালো টাকা করে করেছে, এরা এই সুযোগগুলো নিচ্ছে, চাষিকে কম দামে সেখান থেকে নিচ্ছে, তারাই কোল্ড স্টোরে ঢুকিয়ে দিচ্ছে, তারাই মার্কেটটাকে ডিমান্ড সাপ্লাইটাকে তারাই কন্ট্রোল করছে। তো গভর্নমেন্ট সেই দিক থেকে কোনো রকম উদ্যোগ নিচ্ছে না যে ঠিক আছে চলো আরো কয়েকটা কোল্ড স্টোর বানাই, চাষিরা নিজেদের রাখতে পারে, মার্কেটের দামটাও করবে, চাষিরা সরাসরি পাবে টাকাটা। করছে কি করছে না, করবেও না। সেই টাকাটা কোথায় দিচ্ছে? একশো টাকার লক্ষ্মীর ভাণ্ডারে দিচ্ছে। কেন আমাকে আমার দলকে জিততে হবে? আর আমাদের টাকা আমাদের কাছেই আসছে, কিন্তু পরিকাঠামোটা করলে উৎপাদনশীলটা বাড়তো। এবং দ্বিতীয় হচ্ছে যে আমাকে যদি কেউ প্রত্যেক দিন হাজার টাকা করে দেয় বা এক লাখ টাকা দেয়, আমি কাজ করব না। এটাই মানুষের মানসিকতা। অর্থই আমাদের কাজ করতে, দৌড়াতে সাহায্য করে। যাই হোক, সেই বিষয়গুলো নিয়ে আমি আসবো। তো কলকাতা কর্পোরেশনের মেন সমস্যা যেটা, সেটা মোটামুটি বোঝানো গেল আর কি। যেটাই হচ্ছে সমস্যা, যে প্রচণ্ড টুইস্ট, একদিন এটা বলছে এটা করব, পরের দিন ঘুরে গিয়ে বলছে না এইটা হয়নি, এইটা করে নিয়ে আসুন।
এই ধরনের ওয়ার্ক কালচার যখন আমরা প্র্যাকটিস শুরু করেছিলাম তখন থেকেও ছিল, টিল ডেট আজকেও আছে। এবার অনেক প্রশ্ন করে, তাহলে তুমি বলছো কেন, বলে কি করছো? হ্যাঁ, বলে হচ্ছে, অনেক কিছু হচ্ছে। আজকে বলি বলে এই ঝোঁকা থেকে আমার ফাইলটা বেরোলো, না হলে ফাইলটা বেরোলো এবং নেক্সট ফাইলটাও বেরোবে। বাট যেটা হয় যে মানুষকে চেনা চিনতে অনেক সময় চলে যায়। যখন আমরা কাজ করি, অনেক মানুষের সাথে অ্যাসোসিয়েটে কাজ করি, বিশ্বাসের ওপর কাজ হয়, তো অনেকেই ডিচ করে, তার খেসারত দিতে হয়, এটা ফ্যাক্ট, দিতে হবে, সেটা নিয়ে চিন্তা ভাবনা করে লাভ নেই। এটাই হচ্ছে ম্যানেজমেন্ট। ক্যাপিটালস মার্কেটে বিশ্বাসের কোনো জায়গা নেই। ক্যাপিটালস মার্কেটে একটা জিনিসই বোঝে, তোমার ক্যাপিটালস রাইজিং কতটা হচ্ছে, কতটা পার্সেন্টেজ করে পার ডে তুমি আসতে পারছো। আমি পার ডে ব্যাংকে যদি একশো টাকাও ফেলতে পারি, অল, যদি আমি সেই একশো টাকাটা না ফেলতে পারি তাহলে বুঝবে সামথিং রং। আমি ঠিক করে নিয়েছি যে আমি পার ডে একশো টাকা করে আমি ফেলতে পারবো, মানে সে তিন হাজার টাকা। যখন আমি দেখছি সেটা পারলাম না, that's mean something wrong. তো that's the process, এটাই হচ্ছে প্রসেস। বলার উদ্দেশ্য এটাই যে অনেকেই ভেঙে পড়ে, ডিপ্রেশনে হয়। নো, নেভার। ক্যাপিটালস মার্কেটে এইসব ওয়ার্ডগুলোর কোনো দাম নেই। যেটা কাল হয়ে গেছে সেটা আজকে আমি চিন্তা করব না, আজকেরটা আজকের নিয়ে চিন্তা করবো, আজকের আজকের প্ল্যানিং নিয়ে চিন্তা করবো, আজকের আজকের স্ট্র্যাটেজি নিয়ে চিন্তা করবো, আজকে আজকের ওয়ার্ক কালচার নিয়ে চিন্তা করবো। হ্যাঁ, অবশ্যই যেটা কাল হয়ে গেছে সেটা নিজেকে চিন্তা করতে হবে যে আমার কি দোষ ছিল। আমরা অনেকেই করি কি যে এর দোষ তার দোষ এগুলো ধরি। আগেও আমিও ধরতাম, যখন আমি আইআইটিতে শুরু করলাম পড়া, নো নেভার, দোষ তোমার, দোষ অন্য লোককে দিয়ে লাভ নেই। তুমি দশজন লোককে নিয়ে কাজ করছো, কিভাবে কাজ করবে তোমার ম্যাটার, তুমি ফলো আপ করোনি কেন, তুমি দেখোনি কেন, তুমি লোকের কথা শোনোনি কেন, that is the practical, এটাই হয়। তো যাই হোক, কথাগুলো বলার অর্থ যে আমরা প্রত্যেক দিন প্রত্যেকটা ফিল্ডে কাজ করি, সিস্টেম থাকবে, এরকমই চলবে। তো তার মধ্যেও ভোকাল হতে হবে। ভোকাল যদি আমরা না হই তো হয় না যে দেখবেন একটা জায়গায় জল পড়তে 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 দেখবেন পাথরও ক্ষয়ে যায়। বললে তবেই ক্ষয়বে, আর যদি না বলুন তাহলে সিস্টেম এরকমই চলবে।
এবং একজন বললে যতটা ইম্প্যাক্ট, দশজন বললে কিন্তু আর ইম্প্যাক্টটা বেশি হবে। কিন্তু আমরা দশজন বলি না, আমরা চেষ্টা করি একজন বলছে, তার ফলে যে সুফলটা হবে সবাই ভাগ করবে। সিস্টেম, এটাই হয়, এটাই হয়। তো যাই হোক, অংশুমান বলবে, বলতে থাকবে এবং রেজাল্ট অবশ্যই পাওয়া যাবে। আশা করি ভালো থাকবেন, ভালো কাজ করবেন এবং ক্যাপিটাল গ্রো করবেন। Thank you.